আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের বায়ান্ন পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি, এখন তোমাদের সাথে তিপ্পান্ন পৃষ্ঠা থেকে আলোচনা করব। চলো আমরা দেখে নিই কিভাবে করব এগুলো, কিভাবে তেতাল্লিশ গুণ তিন এবং সাতষট্টি গুণ তিনকে গুণ করা যায় তা চিন্তা করি। আমরা এখানে এগুলা ভাববো। তেতাল্লিশকে কিভাবে তিন দিয়ে গুণ করা যায়, আমরা যদি উপর নিচ করি তিন তিরিকে কত হচ্ছে নয় হচ্ছে, নয়ের নয় বসে যাবে। দশের উপরে গেলে আমরা হাতে নিয়ে কাজ করতাম, কিন্তু এখন প্রয়োজন নেই। তিনকে চার দিয়ে করলে তিন চারা বারো, বারোর বারো বসে যাবে, তাহলে একশো উনত্রিশ আসছে। তাহলে এটা আর আমাদের ওইভাবে করে শেখার কিছু নেই। এখানে দেখো সাত, তিনকে সাত দিয়ে গুণ করলে তিন সাতে কত হচ্ছে একুশ হচ্ছে, কিন্তু একুশের আমি কত বসাতে পারবো এক, তাহলে আমি এক বসালাম, কিন্তু আমার হাতে আছে কত দুই, তাহলে দুইটা পরটার সাথে যোগ করতে হবে। কখন তিনশো কত আঠারো, আঠারো আর দুই যোগ করলে বিশ, তাহলে কত বিশের বিশ বসে গেল, কারণ আর কোনো সংখ্যা নেই। এক নম্বরে খেয়াল করে এখানে পাশাপাশি কিছু গুণ দিয়েছে, গুণগুলো যদি আমরা দেখে নিই। দেখো আমি এখানে আগে কয়েকটা তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিই, বাকিগুলো তোমরা অনায়াসে করতে পারবে। এখানে আছে বাষট্টি, নিচে আছে কত চার, তাহলে চারকে দুই দিয়ে গুণ করলে চার দুগুণে কত হয় আট হয়, চারকে ছয় দিয়ে করলে চার ছয় চব্বিশ, চব্বিশে চব্বিশ বসে গেল, তাহলে প্রথমটার উত্তর কত, প্রথমটার উত্তর কত দুইশো আটচল্লিশ। পরেরটা দেখো একচল্লিশ গুণ পাঁচ, এখানে করি আমি একচল্লিশ গুণ পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচের পাঁচ বসে গেল, চার পাঁচা বিশ, বিশ বসে গেল, তাহলে পরেরটার উত্তর কত দুইশো চার, তাহলে এটার উত্তর হলো দুইশো চার। এরপর হলো যে বাহাত্তর গুণ তিন, এটা যদি এদিকে করি বাহাত্তর গুণ তিন, তিন দুগুণে কত ছয়, ছয় বসালাম, তিন সাতা কত একুশ, একুশ বসালাম, তাহলে দুইশো ষোলো, এটার উত্তর হলো দুইশো ষোলো। সাতত্রিশ গুণ পাঁচ, সেটা যদি করি সাতত্রিশ গুণ পাঁচ, তাহলে করলে কত হয় পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ বসে গেলে হাতে আছে কত তিন, তিনকে পাঁচ দিয়ে গুণ করলে তিন পাঁচা পনেরো, পনেরো আর তিনে আঠারো, তাহলে হবে একশো পঁচাশি, তাহলে এটার উত্তর একশো পঁচাশি। চলো আমরা বাকিগুলো এখান থেকে করে ফেলি। বাকিগুলো কি হবে দেখো, পাঁচ নাম্বারটা হবে যে বত্রিশ গুণ আট, যদি আমরা করি বত্রিশ গুণ আট, আট দুগুণে ষোলো, ষোলো ছয় বসে গেল, হাতে আছে এক, তিন আটা চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ, তাহলে পঁচিশের পঁচিশ বসে গেল, তাহলে এটার উত্তর হলো দুইশো ছাপ্পান্ন। এরপর হলো যে আটষট্টি গুণ চার, আটষট্টি গুণ চার করলে কত হয় চারটা কত চারটা বত্রিশ, বত্রিশের দুই হাতে আছে তিন, আট চার ছয় কত চব্বিশ, চব্বিশ আর তিনে কত পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তাহলে এদিকে হবে সাতাশ, তাহলে কত দুইশো বাহাত্তর। এভাবে করে তোমরা চাইলে বাকি দুইটাও করে ফেলতে পারো, করে কমেন্ট করে আমাকে উত্তর জানিয়ে দিও। এরপর দেখো এখানে কি করেছে, কিভাবে দুইশো একত্রিশ গুণ তিনকে গুণ করা যায় তা চিন্তা করি। আমরা এটা কিভাবে করব, প্রথমে দেখো শতকের ঘরে আমরা যদি করি একশো একশো একশো, তাহলে দুইশোকে তিন দিয়ে গুণ করলে কত হচ্ছে তিনশো, দুইশোকে তিন দিয়ে গুণ করলে হচ্ছে ছয়শো। তারপর দেখো এখানে দশ দশ দশ, তিন দশে কত তিন তিরিশ কত নব্বই হচ্ছে, এখানে এক দিয়ে করলে তিন একে তিন হচ্ছে, মোট যোগ করলে কত হচ্ছে ছয়শো তিরানব্বই হচ্ছে এখানে। এটা যদি আমরা আলাদা করে করি তাহলে তিন একে কত তিন বসালাম, তিন তিরিকে কত নয়, নয় বসালাম, তিন দুগুণে কত ছয়, ছয় বসালাম, তাহলে আমাদের ছয়শো তিরানব্বই আসছে। পাশাপাশি যদি আমরা দেখি এখানের মধ্যে, এখন আমরা তিনটা সংখ্যা দেখব একই রকম, কোনো পার্থক্য নেই এখানে। প্রথমটা হলো যে একশো একুশ, একশো একুশকে যদি চার দিয়ে গুণ করি, চার একে কত চার, চার দুগুণে কত আট, চার একে কত চার, তাহলে কত চারশো চৌরাশি। তাহলে প্রথমটার উত্তর হলো চারশো চৌরাশি। এগুলো অনেক সহজ অঙ্ক, তোমরা সহজে করতে পারবে। তিনশো চোদ্দোকে আমরা যদি দুই দিয়ে গুণ করি, তিনশো চোদ্দোকে কত দিয়ে দুই দিয়ে, চার দুগুণে কত আট, আট বসালাম, দুই একে কত দুই বসালাম, তিন দুগুণে কত ছয়, ছয় বসালাম, তাহলে ছয়শো আঠাইশ। এখানে আছে কত দুইশো বত্রিশকে তিন দিয়ে যদি গুণ করি, দুইশো বত্রিশ গুণ তিন, তিন দুগুণে ছয়, ছয় বসালাম, তিন তিরিকা কত নয়, নয় বসালাম, তিন দুগুণে কত ছয়, ছয় বসালাম, তাহলে ছয়শো ছিয়ানব্বই। এটা শেষেরটা তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, আশা করছি তোমরা এটা পারবে। এর পরের পৃষ্ঠাটা দেখো কিভাবে আমরা দুইশো ছিয়াশিকে চার দিয়ে গুণ করতে পারি, কিভাবে আমরা দুইশো ছিয়াশিকে চার দিয়ে গুণ করতে পারি তা চিন্তা করি। এখানে আমরা গুণটা এভাবে করতে পারি, চারকে ছয় দিয়ে গুণ করলে চার ছয় কত হচ্ছে, চার ছয় হচ্ছে চব্বিশ। তাহলে চব্বিশের কি পুরোটা বসাতে পারবো? পারবো না। আমরা জানি দশের বাইরে গেলে আমরা কি করতে হবে, হাতে ধরে কাজ করতে হবে। তাহলে এখানে চারের চার বসিয়ে দিলাম, আর আমাদের কাছে আছে হাতে দুই, তাহলে এটা পরের সংখ্যার সাথে যোগ হবে। চার দুগুণে চারটা কত, চারটা হলো বত্রিশ, তাই তো, চারটা বত্রিশ, বত্রিশ সাথে দুই যোগ করলে কত হচ্ছে চৌত্রিশ হচ্ছে। তাহলে চৌত্রিশের কি পুরোটা বসাতে পারবো? পারবো না। কত বসাতে পারবো? শেষের সংখ্যাটা চার, চার বসালাম, এখনো হাতে কত রয়ে গেছে, তিন রয়ে গেছে। চারকে যদি দুই দিয়ে গুণ করি কত, চার দুগুণে কত আট, আটের সাথে তিন যোগ করলে কত হলো, আটে আর তিনে কত হয় এগারো, এগারোর এগারো বসে যাবে, তাহলে এগারো এগারোশো চুয়াল্লিশ। পাশাপাশি এখানে কিছু গুণ দিয়েছে, গুণটা আমরা আগে কয়েকটা দেখে নিই, তারপর বাকিগুলোর উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিব। প্রথমে আছে একশো বাষট্টি কে তিন দিয়ে গুণ করতে হবে, তিন দুগুণে কত, তিন দুগুণে হলো ছয়, তিন ছয় কত, তিন ছয় আঠারো, আঠারো কত বসবে আট বসবে, হাতে আছে কত এক, তিন একে তিন, তিন আর একে চার, তাহলে এটা কত চারশো ছিয়াশি হচ্ছে। এটাকে গুণ ধরলে কত হবে চারশো ছিয়াশি হবে। পরবর্তীতে দেখো দুইশো কত আছে, দুইশো তিয়াত্তর আছে, এটাকে দুই দিয়ে গুণ করতে হবে। দুই দিয়ে যদি গুণ করো তিন দুগুণে কত হয়, তিন দুগুণে হবে ছয়। তারপরে হলো যে সাতকে দুই দিয়ে গুণ করলে সাত দুগুণে চোদ্দো, চোদ্দো চার, হাতে আছে কত এক, দুই দুগুণে চার, চার আর একে পাঁচ, পাঁচ বসে যাবে। তারপরে এটা যদি দেখি একশো তিপ্পান্ন গুণ পাঁচ, একশো তিপ্পান্নকে যদি পাঁচ দিয়ে গুণ করি একশো তিপ্পান্ন গুণ পাঁচ, তিন পাঁচা পনেরো, পনেরো পাঁচ, হাতে আছে এক, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশে আর একে ছাব্বিশের ছয়, হাতে আছে দুই, পাঁচ একে পাঁচ, পাঁচে আর দুইয়ে সাত, তাহলে এখানে কত হচ্ছে সাতশো পঁয়ষট্টি হচ্ছে। এর পরবর্তীতে দেখো আমি এখান থেকে মাঝখান থেকে কয়েকটি দেখিয়ে দিচ্ছি, তোমাদের যদি উত্তর প্রয়োজন হয় উত্তরগুলো এখানে সুন্দর করে করে দেওয়া আছে, তোমরা এখান থেকে চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে। তাও আমি তোমাদেরকে মাঝখান থেকে কয়েকটা করে দিচ্ছি, যেমন চারশো পঁচাত্তর, চারশো পঁচাত্তর কে আমরা কত দিয়ে গুণ করব, আট দিয়ে গুণ করব।
পাঁচ আটা কত? চল্লিশ, চল্লিশের কত? শূন্য, হাতে আছে কত? চার। আট সাত আটা কত? ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চারে সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, ষাটের কত হবে? শূন্য হবে, হাতে আছে এখন ছয়। আটকে চার দিয়ে গুণ করলে চারটা কত? বত্রিশ, বত্রিশ আর ছয়ে আটত্রিশ। এভাবে করে তোমরা চাইলে বাকিগুলো করে ফেলতে পারো, আশা করছি এগুলো তোমাদের সমস্যা হবে না।